আজ দাসপাড়া হাই স্কুলে Annual Cultural function program করলেন। নমস্কার, আপনারা দেখছেন WBB news. অনুষ্ঠান কর্মসূচি উদযাপন করেন। এই প্রোগ্রামে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মধ্য দিয়েছিল সাংস্কৃতিক পরিবেশনা, ভাষণ এবং বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম। শিক্ষার্থীরা তাদের প্রতিভা প্রদর্শন করে, যেমন কবিতা, নাচ, আবৃত্তি, নাটক এবং কুইজ কম্পিটিশন ইত্যাদি। অনুষ্ঠান শেষে সেরা পারফর্মারদের পুরস্কৃত করা হয়েছে। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র WBB নিউজের পর্দায়।
আলো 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 এই নয়নে প্রভু ঢালো, আলো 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 এই নয়নে।
আজকে আমি শোন কাশি খন খন মাছি ভন ভন।
তোমাদের কোন টিম? গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, পাল ছিলেন শ্রীলঙ্কা। একদম সঠিক উত্তর। সবাই হাততালি দেবে, জোরে হাততালি দেবে হাসিবুলের জন্য।
আমাদের বিদ্যালয়ে প্রতি বছরই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেখানে আমাদের ছাত্রছাত্রীরা পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলোর বিকাশ ঘটে। কেউ আবৃত্তিতে, কেউ কুইজ কম্পিটিশনে, কেউ নাচে, কেউ গানে অংশগ্রহণ করে। প্রতিবারই এটা হয়, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং এটার জন্য সব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা যথেষ্ট পরিশ্রম করে অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। আর এটা প্রতি বছরই আমরা করি। এটা অনুষ্ঠানটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে অনুষ্ঠান, ভালো লাগছে আমার।
আপনার পরিচয় বলবেন?
আমি জাকির হোসেন, আমি এই স্কুলের টিচার ইনচার্জ।